Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো metro in Dino এটির প্রথম দিনের কালেকশন নিয়ে, sitare zameen par এটির 15 দিনের কালেকশন নিয়ে কথা বলবো, madam sengupta এটির প্রথম দিনের কালেকশন নিয়ে, borbaad এটির 96 দিনের কালেকশন নিয়ে, মৃগয়া the hunt এটির অষ্টম দিনের কালেকশন নিয়ে কথা বলবো, তাণ্ডব এটির 28 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। মুভিটি ডে বাই ডে একটি ব্লকবাস্টার কালেকশন করেছে, যেখানে বলিউড থেকে আজকে নতুন মুভি রিলিজ হয়েছে, কিন্তু সবাই এই মুভিকে চিনবেন, কারণ বাংলাদেশের বেশিরভাগ দর্শকই এই মুভিটিকে দেখেছেন এবং এটির প্রথম পার্ট কিন্তু অসাধারণ ছিল। দ্বিতীয় পার্টটিও আমরা আশা করছি খুবই সাপোর্ট পাবে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো মেট্রো নিয়ে, বাজেট হলো 100 কোটি রুপি। লিডার আপনারা জানেন আদিত্য রয় কাপুর স্যার এবং অনুপম খের স্যার। এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। metro in dino এটি প্রথম দিনে একটি ভালো কালেকশন ওয়ার্ল্ড মার্কেটে কমপ্লিট করেছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় এটি একটি বিগ বাজেট মুভি। এর প্রধান কারণ এটি একটি মাল্টি স্টার মুভি, এখানে অনেকেই কাজ করেছেন এবং অনেকেই কাজ করার কারণেই তাদের স্যালারির অনুযায়ী মুভির বাজেট অনেক বেশি। কিন্তু আমরা আশা করছি পজিটিভ রিভিউ নিয়ে মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করবে। metro in dino নিজেদের প্রথম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 7 কোটি 70 লক্ষ রুপি। 100 কোটি বাজেটের এই মুভিটি প্রথম দিনে 7 কোটি রুপি প্লাস বিজনেস করেছে। কিন্তু আপনি জানিয়ে দেই, বলিউডের কোনো মুভি যদি পজিটিভ রিভিউ পায়, 100 কোটি বাজেট কোনো কথাই নয়, মুভিটি আরামসে 250 থেকে 300 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারবে। metro in dino কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করবে? আমরা আশা করছি মুভিটি লাইফ টাইমে 200 কোটি রুপি প্লাস বিজনেস করে নেবে। এখন কথা বলবো sitare zameen par নিয়ে, বাজেট হলো 80 কোটি রুপি। লিডার আমির খান স্যার। এটি নিজেদের 15 দিন কমপ্লিট করেছে। আমির খান স্যার অভিনীত sitare zameen par, আপনি জানিয়ে দিই, এটা নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। মুভিটি যে একটি ব্লকবাস্টার হবে সবাই জানতো, কিন্তু কত টাকা আয় করবে এটি সবচেয়ে বড় বিষয় ছিল। সবচেয়ে বড় বিষয় এটি দর্শকদের সাপোর্ট পেয়েছে, ওয়ার্ল্ড মার্কেটে ভালো কালেকশন করেছে। 80 কোটি বাজেটের এই মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ভালো কালেকশন করেছে। লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। নিজের 15 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 2 কোটি রুপি। ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 50 লক্ষ রুপি। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি আয় করেছে 2 কোটি 50 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 208 কোটি রুপি। আপনারা যদি এখনও sitare zameen par না থাকেন, দেখবেন আমির খান স্যার অভিনীত এই মুভিটি কেমন হয়েছে। অলরেডি মুভিটি 208 কোটি রুপি প্লাস বিজনেস করেছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো ম্যাডাম সেনগুপ্ত নিয়ে। বাজেট হলো 1 কোটি 30 লক্ষ রুপি। লিডার আপনারা জানেন ঋতুপর্ণা সেনগুপ্ত ম্যাম এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। ম্যাডাম সেনগুপ্ত এটি অলরেডি একটি পজিটিভ রিভিউ পেয়েছে এবং অনেক জায়গায় housefull plus first filling show মুভিটি দিচ্ছে। দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন বেটার আসবে, কারণ আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে ইজিতে একটি ব্লকবাস্টার কালেকশন করবে। ফ্যামিলি জন সাপোর্ট করলে এরকম মুভি অনেক টাকা আয় করতে পারে। নিজেদের প্রথম দিনে এটি অল ইন্ডিয়া গ্রোস কালেকশন করেছে 27 লক্ষ রুপি। ম্যাডাম সেনগুপ্ত এটি কিন্তু খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে মুভিটি ভালো কালেকশন করেছে। ঋতুপর্ণা সেনগুপ্ত ম্যামকে বাংলাদেশের দর্শকরাও পছন্দ করে, কিন্তু আদৌ মুভিটি বাংলাদেশে রিলিজ হবে কিনা কেউই জানে না। ওয়েস্ট বেঙ্গল থেকে ভালো রিভিউ পেয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বাহিরেও ন্যাশনাল মাল্টিপ্লেক্সে মুভিটি রিলিজ হয়েছে। ন্যাশনাল মাল্টিপ্লেক্সের থেকে মুভির কালেকশন ভালো এসেছে। আমরা আশা করছি এই কালেকশনটি মুভি ধরে রাখবে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 96 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা মুভিটি পেয়েছে। বরবাদ লাইফ টাইম একটি ভালো কালেকশন করবে, কারণ মুভিটি পুরোপুরি ব্লকবাস্টার হয়েছে। আমরা যেরকম আশা করেছিলাম মুভির কালেকশন এর চেয়েও বেশি এবং এটি প্রথম বাংলা মুভি যেটি কিন্তু 50 কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং এটি কিন্তু অলরেডি একটি দারুণ কালেকশন করেছে। মুভিটি পাইরেসির শিকার না হলে বরবাদ প্রথম বাংলা মুভি হতো যেটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারত। ইতিহাসের সেরা মুভি। অলরেডি মুভিটি বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট। লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। নিজের 96 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 91 কোটি 50 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটিকে বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি ভালো কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট পেলে বরবাদের লাইফ টাইম কালেকশন 95 কোটি টাকা প্লাস হবে। 100 কোটি টাকা প্লাস বিজনেস করার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে বাংলাদেশে মুভিটি চললো, আগামীতে কয়দিন চলে এটি দেখার বিষয়। বাংলাদেশের 8 থেকে 10টি সিনেমা হলে মুভিটি চলছে, যেখান থেকে ডে বাই ডে মুভির কালেকশন ভালো আসছে। এখন কথা বলবো মৃগয়া the hunt নিয়ে। বাজেট ছিল 4 কোটি রুপি। লিডার আপনারা জানেন বিক্রম স্যার, অনির্বাণ স্যার। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। মৃগয়া the hunt একটি বিগ বাজেট মুভি ছিল, একটি মেগা প্রজেক্ট ছিল, কিন্তু যেরকম আয় মুভির করার দরকার ছিল সেরকম আয় মুভিটি করতে পারেনি। মুভিটি বক্স অফিসে ডিজাস্টার হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যেরকম আশা করেছিলাম এর চেয়েও কম কালেকশন মুভি করেছে। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। লং টাইম ভালো কালেকশন না করলে মুভিটি ফ্লপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে।
নিজের অষ্টম দিনে এটি অল ইন্ডিয়া গ্রস কালেকশন করেছে 10 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 78 লক্ষ রুপি। আপনারা যদি এখনও মৃগা the hunt না দেখেন, দেখবেন বিক্রম স্যার অভিনীত এই মুভিটি কেমন হয়েছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করছে। আমরা তো আশা করছিলাম মৃগা the hunt box অফিসে কমপক্ষে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। শুরুর দিকে মনে হয়েছিল ভালো কালেকশন করবে, কিন্তু মুভিটি ডিজাস্টার রিভিউ পেয়েছে, হয়তো সেই জন্যই মুভির কালেকশন কম এসেছে। আপনারা এখনও মৃগা the hunt না দেখলে দেখবেন এবং কমেন্ট করে আমাদের জানিয়ে দিন মুভিটি কেমন লেগেছে এবং লাইফ টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 28 দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভির কালেকশন ভালো, মুভিটি লং টাইম রান করতে যাচ্ছে এবং অবশ্যই মুভি লাইফ টাইম কালেকশন 80 কোটি টাকা প্লাস হবে, আমরা যেরকম আশা করেছিলাম। আপনারা জানেন বর্তমানে পাইরেসির পরে মুভির কালেকশনে ড্রপ দেখা দিয়েছিল। পাইরেসির পরেও 5 দিন মুভিটি স্ট্রং কালেকশন করেছিল, কিন্তু বর্তমানে মুভির কালেকশন পুরোপুরি ড্রপ দেখা দিয়েছে। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে সেরা মুভি ছিল। এটি জনপ্রিয়তা এত বেশি ছিল যে মুভিটি ইজিতে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারতো, কিন্তু পাইরেসির কারণে মুভির কালেকশন এত বেশি কমে এসেছে যে বর্তমানে মুভির কালেকশন অনেক কম আসছে। নিজেদের 28 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 45 লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 10 লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 55 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 72 কোটি 88 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক যদি মুভিকে কমপক্ষে 100 দিন পর্যন্ত সাপোর্ট করে মুভিটি 80 কোটি টাকা প্লাস বিজনেস করবে। তাণ্ডব নিয়ে ভয়াবহ একটি চিত্র দেখা দিল যে একটি পাইরেসি একটি মুভির কত বড় ক্ষতি করতে পারে, কারণ তাণ্ডবের মতো মুভি বাংলাদেশের ইতিহাসে সেরা বিজনেস করা মুভির মধ্যে একটি হতে পারত। Taandob, Mriga the Hunt, Borbaad, madam Sengupta, metro in Dino এবং আপনারা জানিয়ে দেয় sitare zameen par, এই 6টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।